আজ 22শে আষাঢ় রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমাদের তারাপীঠে বেশ ধুমধাম করেই এই রথযাত্রা অনুষ্ঠানটি পালন করা হয়ে থাকে। মা তারার গর্ভগৃহ থেকে দুপুরে ভোগের পর মাকে বের করে নিয়ে যাওয়া হয় এবং মায়ের যে মেন গেট রয়েছে সেই গেটের নিচেই থাকে মায়ের রথ। আগে থেকেই রথটি সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। সেই রথে মাকে চড়িয়ে বাজারের মধ্যে দিয়ে ব্রিজের ওপর দিয়ে নিয়ে এসে পূর্বসাগর মোড় হয়ে তিন মাথা পর্যন্ত মাকে পরিক্রমা করানো হয় এবং তারপর তিন মাথা থেকে মাকে আবার ঘুরিয়ে পূর্বসাগর মোড়ে নিয়ে এসে মাকে পান্ডাপাড়ার ভেতর দিয়ে যে ভিআইপি রোড রয়েছে সেই ভিআইপি রোডের উপর দিয়ে মাকে মায়ের পুনরায় গর্ভগৃহে প্রবেশ করানো হয়। এই তারা মায়ের রথযাত্রায় আমাদের তারাপীঠে কীভাবে পালন করা হয় এবং নানান অনুষ্ঠান যে অনুষ্ঠিত হয় সেগুলি জানার জন্যে এবং তারাপীঠের তারা মায়ের রথযাত্রা অনুষ্ঠানটি দেখার জন্যে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। তারা মা এখন গর্ভগৃহ থেকে বেরিয়ে রথের উপর বিরাজমান। এই যে বাজারের ভিতর দিয়ে আমাদের রথ এগিয়ে চলেছে, সঙ্গে চলেছে নানান রকম নাচ ও বাজনার দল। আস্তে আস্তে মা বাজার পরিক্রমা করবে। যেহেতু আমাদের তারাপীঠের বাজারটা একটু সংকীর্ণ রাস্তা, তাই আমাদের মায়ের রথকে এখানে খুব আস্তে আস্তেই বের করা হয়। এরপর মা যখন মেন রাস্তা অর্থাৎ ব্রিজের কাছে উঠবে তখন সেখান থেকে রথের গতিটা একটু আস্তে আস্তে বাড়ানো হয়।
এই যে এদিকে মা এখন বাজারের গলি থেকে বের হয়ে ব্রিজের কাছে মেন রাস্তায় উঠে পড়েছে। মেন রাস্তায় আজ ভক্তদের প্রচুর ভিড় রয়েছে, কারণ আজ রবিবার, এমনিতে ছুটিরই দিন। আর আশেপাশে লোকাল গ্রামগঞ্জ থেকেও প্রচুর লোকজন তারাপীঠে আজ রথযাত্রা উপলক্ষে এসেছে। রথ এদিকে ব্রিজ থেকে পূর্বসাগর মোড়ের দিকে এগিয়ে আসছে, আর আমরাও সকলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মাকে রথে দেখার উদ্দেশ্যে। আমাদের বাড়ির রাস্তা এখন পুরোপুরি ফাঁকা, কারণ সকলেই মোটামুটি রথ দেখার জন্যে মেন রাস্তার উপরে গিয়ে দাঁড়িয়ে আছে। চলুন আমরাও সকলে মায়ের দর্শন করার জন্যে পূর্বসাগর মোড়ে যে গেট রয়েছে সেখানেই যাই। আজ প্রচণ্ড রোদ গরম, তাই আমরা পূর্বসাগর মোড়ে গেটের কাছে বেশিক্ষণ গরমে দাঁড়াতে পারলাম না। পাশেই আমাদের এক দাদার দোকান রয়েছে, আমরা সকলে সেখানেই গিয়ে বসলাম। এই যে মা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পূর্বসাগর গেটের সামনে আসছেন। আমরা সকলে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি মাকে এক ঝলক রথে দেখার জন্যে এবং মায়ের রথের দড়িটা একটু স্পর্শ করার জন্যে।
দেখতে দেখতে মা এখন পূর্বসাগর মোড়ে এসে উপস্থিত হয়েছেন। আমাদের সামনেই এখন মায়ের রথ রয়েছে। এত লোকের সমাগম আজ তারাপীঠে হয়েছিল যে আমাদের সকলের মনে হলো যে অন্যান্য বছরের তুলনায় এবছর যেন ভক্তের সমাগম কিছু বেশিই হয়েছিল। পূর্বসাগর মোড় পার করে মা তিন মাথার দিকে এগিয়ে গেছেন। তিন মাথার মোড় থেকে মা এখন আবার পূর্বসাগর মোড়ের দিকেই ফিরে আসছেন। প্রচণ্ড গরমে আমার ছোট ছেলে ঘেমে নেয়ে একসা হয়ে এখন রথ থেকে নেমে পড়েছে। ও এখন আমাদের কাছে এসে একটু ঠান্ডায় দাঁড়ালো। আমার স্বামী হাতে ঘণ্টা নিয়ে এবং আমার বোনপো মাথায় মায়ের চরণ নিয়ে মায়ের গর্ভগৃহের দিকে এগিয়ে চলল। দেখতে দেখতে মা আবার নিজের মন্দিরেই ফিরে এসেছেন। এখন মা মন্দিরের গর্ভগৃহে গিয়ে সন্ধ্যার মায়ের রাজবেশ ধারণ করবে। ভিডিওটি দেখার জন্যে এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্যে সকলকে অশেষ ধন্যবাদ। আশা রাখছি এইভাবেই সকলে আমাদের পাশে থাকবেন।
মা মায়ের গৃহে ফিরে গেলেন আর আমরাও সকলে জিলিপি পাঁপড় খেয়ে সকলে টাটা করে নিজেদের বাড়ি ফিরে আসলাম। ভিডিওর শেষে আজকের মায়ের কিছু ছবি এবং তারাপীঠের কিছু রথযাত্রার ছবি সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা রাখছি সকলের ভালো লাগবে।